আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি সিমের ভর্তা বানানোর জন্য সিমগুলো প্রথম ধুয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখানে আমি সেদ্ধ করার জন্য চুলায় চলে এসেছি। পানি দিয়ে দেবো পরিমাণ মতন সেদ্ধ করার জন্য। এখানে আমি লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দু পিস কাঁচা ঝাল দিয়ে দেবো, দিয়ে সিমগুলো দিয়ে দেবো। দিয়ে দশ মিনিটের মতন সেদ্ধ করে নিতে হবে বন্ধুরা। এখানে আমি সিমগুলো দশ মিনিটের মতন সেদ্ধ করে নেব বন্ধুরা। এই সিমের ভর্তাটা খেতে এত দারুণ হয়। এখানে আমি আদা দিয়ে দেবো। আদাগুলো দিয়ে পাঁচ মিনিট প্রথম সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আদা দিয়েছি, দিয়ে আরও পাঁচ মিনিটের মতন সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখুন বন্ধুরা, সিম আদা সবই সেদ্ধ হয়ে গিয়েছে। থালায় নামিয়ে নেব। ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে মিক্সারে মিক্স করে নেবো। আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন। আমি এখানে মিক্সারে মিক্স করে নিয়েছি। এখানে আমি আবারও কড়ার চুলোয় চলে এসেছি। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প করে তেল দিয়ে দেবো। দিয়ে দু পিস শুকনো ঝাল দিয়ে দেবো। দিয়ে শুকনো ঝালটা একটু ভাজা করে নেব। পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটা একটু ভাজা করে নেব। এখানে রসুন কুচকে নিয়েছিলাম, রসুন কোচানোগুলো দিয়ে দেবো। রসুনগুলো কুচিয়ে নিতে হবে কুচি কুচি করে।
রসুন, ঝাল, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে যে বাটা সিমগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। মিক্সারটা একটু ধুয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, মিক্সারটা একটু ধুয়ে দিয়েছি। আবার একটু লবণ দিয়ে দেবো। এখানে আমি অল্প করে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সিমের ভর্তা প্রায় হয়ে গিয়েছে। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার হয়ে গিয়েছে সিমের ভর্তা বানানো, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবে বন্ধুরা। গরম ভাতের সাথে এরকম ভর্তা থাকলে আর কিছুই লাগবে না। এই ভর্তাটা এত দারুণ হয় খেতে, একবার বানিয়ে খাবেন। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।